আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি তাআলা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা যে এত সুন্দর অভিবাদন, আল্লাহু আকবার, এটা যে এত সুন্দর স্বাগত জানার বাক্য। আল্লাহর কাছে বলছি যে বিশেষ শান্তি আপনার উপরে বর্ণিত মানে বর্ষিত হোক, রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বর্ষণ হোক। আমি এই কথা বলছি, এত সুন্দর শব্দ ইবলিশ সহ্য করতে পারেনি, এখানে যোগ করেছে তাআলা ওয়া বারাকাতুহু। কি যোগ করেছে? তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু যোগ করেছে। বুঝছেন কথা? তাহলে কয়টা হলো? কয়টা? এবার দুই হাত দিচ্ছে, কয়টা হলো? এবার বলছে যত ঝাঁকি তত, কয়টা হলো? এবার বলছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, কয়টা হলো? খুব মহব্বতের সাথে সাতটা, বুঝছেন? কয়টা হলো? সাতটা। ভাই দোয়া করবেন, ফি আমানিল্লাহ। কয়টা হলো? এই মুসাফাকে বাতিল করার জন্য ইবলিস 8টা বেদাত যোগ করেছে, 8টা শয়তানি আমল যোগ করেছে। আপনি কি বলবেন বলেন তো? আপনি আমাকে যতই বলেন না কেন বুঝাতে পারবেন না। আপনার বাপকে সময় দিলাম, আপনার দাদাকে সময় দিলাম, সবাই কবর থেকে উঠান। ওটা বলে মুসাফার পর যে বুকে হাত দিতে হয় তার দলিল একটা বের করেন আপনি পারেন কিনা। আর আপনাকে আমি বলে রাখলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, আপনার নাতি পুতি গোষ্ঠী যত লোক আসবে সবাই যাচাই করবে, যতদিন দলিল না বের করতে পারবে ততদিন আহলে হাদিসের বিরুদ্ধে বলবে ইনশাআল্লাহ, বলবেই, এর বিরুদ্ধে বলবেই। কেন যোগ করলেন? শরীয়তকে আপনার বাপের, আপনার এত বড় সাহস হলে কি করে? এখানে ফ্যাশন চলে? এখানে কোনো ফ্যাশন চলে না, না, কোনো ফ্যাশন চলবে না। এই জন্য আমার উপর রাগ, আপনি কেন করলেন? শুধু এতটুকু না, ওয়াদা করেন হাত তুলে, আর জীবনে কোনো দুই হাতে মুসাফা করবো না। হাত তুলেন।
কয় হাত দিয়ে করবেন? এই সুন্নাত প্রতিষ্ঠা করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। ভালো, আলহামদুলিল্লাহ। আগে থেকে করেন, কিন্তু আরেকজনকে ধমক দিতে পারেন? পারেন না, পারেন না। একবারে একটা কথা বলি, ঢাকা মোহাম্মদপুর একটা মসজিদ আছে, নাম হলো আলামিন জামে মসজিদ। মুতাল্লি সাহেব মারা গেছেন, আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে রাখেন। তো একজন মুসাফা করেছে, কয় হাতে? দেন আপনার হাতটা দেন তো, এভাবে দিছে হাত, এই তুমি এই হাত ছড়াও, এই হাত যে জায়গায় লাগাও, তুমি আমার হাত ডান হাতে লাগাইছো কেন? বুঝেননি কথা? এই মুরব্বী মারা গেছে। আর একজন মুরব্বী বেড়ায় দে, আমি খুতবা 2001 সালের কথা বলছি, খুতবা দিতে গেছি, তো উনি হাত দিয়েছেন কয়টা? একটা। আপনার একটা দেন, এইদিকে দেখেন
আপনার হাতের উপরে।
এইভাবে, মানে দুই হাতে কোনোদিন মুসাফা করেননি আপনি? এত কড়া মানুষের বাপ হলে কি হয়? দেখেন এ সবাই তো ভিডিওতে দেখছে, মানে দুই হাতে জীবনে মুসাফা করেনি, এই জন্য হাতটা এর উপর দিয়ে দিছে। বুঝতে পারলেন? কয় হাতে যে দেখেন তো। তো এই মুরব্বী, বেড়াইদের মুরব্বী বলছে যে আর এক হাত দেন। তখন লোকটা বলছে যে আমার তো দুইটাই হাত, ওদের চার হাত তো হয়নি এখন, আর একটা দেন। কথা বুঝতে পারলেন? আমি খুতবা দেওয়ার পরে বসে আছি, সালাত পড়ে বসে আছি, এই মুরব্বীর এই ভাষায় প্রতিবাদ দেখে আমি তো আশ্চর্য হচ্ছি, কি সুন্দর করে বলছে যে আর এক হাত দেন, একবার নর্মাল ভাষায়। তো লোকটা বলছে যে আমার হাত তো দুইটাই, তো চার হাত তো হয়নি এখনো। মানে ওনার কয় হাত? এক হাত। ওনার কয় হাত? দুই হাত। তিন হাত হলো, চার হাতই হয়েছে। তো বলছে আর এক হাত দিন। ও তো দুর্গা না যে হাত আরো থাকবে। বুঝেননি কথা? এক সালের গল্প করলাম। তিনি আলেম না, মোহাম্মদপুর মসজিদের মুতাল্লি আলেম না, কিন্তু মানুষ যেন সুন্নাত মানে, মানুষ যেন সুন্নাত মানে, তো তারা প্রচেষ্টা চালাতেন। আর আপনি বেদাত মানার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, আপনাকে এই জন্য ধিক্কার দিই আমি, এই জন্য অপমান করি আপনাকে। আপনার কেন শরম হয় না এখন পর্যন্ত? আপনি কেন দুই হাতে মুসাফা করবেন? দুই হাতে মুসাফা করার নিয়ম হলে ইবলিসি নিয়ম। কার নিয়ম? আপনারা বারবার শুনতে চাচ্ছেন যে ইবলিসি নিয়ম বলছেন কেন, তাই না? দেখেন ইবলিস কত খারাপের খারাপ, ছোট্ট আমল কিন্তু নেকি অনেক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান করা আয়াতাল কুরসি ফি কুল্লি দুবিরি সালাতে মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে চলেই গেছে, মরেনি তাই যায়নি, অর্থাৎ মরলেই জান্নাতে যাবে। দারুণ, এত সুন্দর করে আয়াতুল কুরসি পড়ছে, পড়ার পরে দাড়িটা সরায়া শেষ শেষ শেষ। এইটা হলো ইবলিসের কৌশল। কার কৌশল? ইবলিসের কৌশল। এত সুন্দর ফজিলত কেন এই জায়গায় বসালো বলেন তো দেখি, কেন বসালো এই জায়গায়? সুন্দর করে মারি দিল। এইটা আগেরটা করলেন শরীয়তের আমল, আর ফোঁটা মারলেন কার আমল? ইবলিস বলে দিছে, এখানে বসায় দে একটা গোষ্ঠী শেষ। একবার যখনই সুন্নাতের সাথে বেদাত, বেদাত হলে ইবলিসি আমল, ইবলিসের আবর্জনা। মনে থাকবে কথাটা? বেদাত মানে কি? ইবলিসের আবর্জনা, যার কোনো দলিল নাই। একবারে ফু মারলেন, গোষ্ঠী শেষ। আল্লাহ বলছেন সূরা ফাতির 10 নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছে পৌঁছে যেটা, সেটা হলো পবিত্র কথা। পবিত্র হওয়া লাগবে। কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। অপবিত্র হলে পৌঁছবে না। ওয়াল আমালুস সালিহ, আর সৎ আমল যেটা সেটা পৌঁছে। এর মধ্যে যদি খালি ঢুকে যায় কিছু ভেজাল, কি ভেজাল? আরে ফরমালিন দিছে তাই জেল হয়ে যাচ্ছে। বাংলাদেশে যদি জেল হয়, নিরাপদ খাদ্য আন্দোলন চলছে, ঢুকেছে ম্যাজিস্ট্রেট সাহেব, দেখছে যে গোস্তের মধ্যে গোস্তটাকে লাল করার জন্য একটু কি দিছে, রং মারি দিছে, জেলখানায় দিয়ে দিছে। এই বেকুব, এইটা আপনি ভালো বুঝেন, কিন্তু আপনার আমলের মধ্যে রং মারছেন ইবলিসি রং, আল্লাহ ছেড়ে দেবে আপনাকে? এটা বুঝেন না কেন? কানের মধ্যে এটা যায় না কেন? বিতর্ক করেন কেন এত? কোন আমলে যদি দলিল না থাকে আপনি করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। 1718 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। কেউ যদি কোনো আমল করে আর সেই আমলটি করার নির্দেশ যদি আমাদের পক্ষতে না থাকে, ফাহুয়া মারদুদ, ফাহুয়া রদ্দুন, অর্থাৎ মারদুদ, সে প্রত্যাখ্যাত বাতিল, ওটা বাতিল আমল, ওই ব্যক্তিকে সমাজে রাখা যাবে না।
রাখা যাবে না, রাখা যাবে না ব্যক্তিকে। এই হাদিসের অনুবাদী কিন্তু ব্যক্তি। ফাহুয়া রদ্দুন, এই হুয়াটাকে আলেম ওলামা তো আছেন, এই হুয়াটাকে মান আমিলা আমালান, যদি ফাটা হয় জাজা, তাহলে হুয়াটাকে ওই বেদাতের বাপ যে জন্ম দিছে ওকে। কথা বুঝতে পারলেন? বেদাত না, শুধু বেদাত না, ওই যে জন্ম দিছে ওকে তড়াতে হবে। আল্লাহ নবী সেটাই বলছেন। এটা আপনি হয়তো বুঝতে ভুল করেছেন, আমি বুঝতে ভুল করেছি, না, এটা করা যাবে না। তা আমল করবেন, দলিল থাকা লাগবে।